ভুল হলেই ডিসকোয়ালিফাই। চলো আহিল এখনো কিন্তু খুব ভালো খেলছে, আহিলের জন্য জোরদার তালিয়া। তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
সামনে নানা রকম মিষ্টি রাখা আছে, সামনে তিনটে প্লেট আছে, সব মিষ্টিগুলো চোখ বন্ধ করে এক একটা প্লেটে সঠিকভাবে গুছিয়ে যে কম সময়ের মধ্যে রাখতে পারবে সে পাবে নগদ 500 টাকা প্রাইজ।
ও আমি আমি আমি
চলো আমি টাইমার স্টার্ট করছি, 3 2 1 স্টার্ট বলবো। টুম্পা মিষ্টি বাছা শুরু করবে, ঠিক আছে? 3 2 1 অ্যান্ড স্টার্ট। চলো স্টার্ট হয়ে গেছে, ফটাফট করো, যে সব থেকে কম সময়ের মধ্যে রাখতে পারবে। অত লেট করলে কিন্তু অনেক সময় লেগে যাবে।
তো ও অত দূরে কেন মিষ্টিটা?
মিষ্টি হাত বাড়ি বাড়ি তোমাদের খুঁজতে হবে।
মিষ্টি সামনে আছে,
চলো, ভুল করলেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ভুল করলেই ডিসকোয়ালিফাই।
কিন্তু তুমি দূরে আছো।
সাবাস সাবাস, টুম্পা ভালো খেলছে, হাততালি দাও টুম্পার জন্য, খুব ভালো মেলাচ্ছে কিন্তু এখনো পর্যন্ত, খুব ভালো মেলাচ্ছে।
বাবা
সাবাস সাবাস সাবাস, খুব ভালো হচ্ছে, খেলা আমাদের জমে উঠেছে।
বুঝতে পারছি
সব তো কই নিল।
ভুল হলেই কিন্তু ডিসকোয়ালিফাই, ভুল হলেই কিন্তু ডিসকোয়ালিফাই। সব থেকে কম সময়ের মধ্যে যে মিষ্টি মেলাতে পারবে সে পাবে নগদ 500 টাকা। চলো টুম্পা এখনো খুব ভালো খেলছে, খুব ভালো খেলছে, খুব ভালো, সাবাস। চলো তালিয়া মারো টুম্পার জন্য, খুব ভালো খেলে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে, খুব ভালো।
বাস বাস,
সাবাস সাবাস টুম্পা, সাবাস, খুব ভালো হচ্ছে। বাহ, এখনো পর্যন্ত টুম্পা খুব ভালোভাবে খেলে যাচ্ছে, প্রায় হয়ে এসছে, প্রায় হয়ে এসছে। ঠিক আছে, তুমি খেলতে থাকো, সব থেকে কম সময়ের মধ্যে যে মেলাতে পারবে, কিন্তু ভুল হলেই ডিসকোয়ালিফাই, এটা মাথায় রেখো, ভুল হলেই কিন্তু
বাবা
ভাই যা,
ডিসকোয়ালিফাই, ভুল হলেই ডিসকোয়ালিফাই, একদম সাবধানে বুঝে শুনে রাখো, ভুল হলেই কিন্তু দাঁড়াও দাঁড়াও, এখনো ছাড়েনি, এখন তোরা বলছিস কেন?
ডিসকোয়ালিফাই না না।
তোরা বলছিস ও কি ছেড়েছে?
না, এটা আলাদা লাগছে তো।
ও ও তোরা, এটা তোদের ভুল হয়েছে, কিছু করার নেই।
একটা আছে, একটা আছে।
আর একটাই আছে মাত্র, এটা ভালো জায়গায় রাখতে পারলেই তুমি তাহলে খেলার মধ্যে থাকবে, নাহলে
হুম
ও এর গায়ে দানা দানা হয়ে গেছে তো।
কিন্তু ডিসকোয়ালিফাই। ভেবে নাও, দেখে নাও, মিলিয়ে নাও সবকিছু হাত দিয়ে, তারপরে
না, এটা সেই এটা এটা এই দিকটাই কোনটা রেখেছিলাম।
আরে মিলিয়ে নাও, তোমার বাঁ হাত দিয়ে, বাঁ হাত ইউজ করো, কোথায় কোথায় কাতে কাতে কি কি আছে ইউজ করো।
তাড়াতাড়ি।
1 মিনিট হয়েছে।
ও ও
ব্যাস হয়ে গেছে, 1 মিনিট 41 সেকেন্ড হয়ে গেছে।
1 মিনিট 41 সেকেন্ড।
1 মিনিট 41 সেকেন্ডে টুম্পা সব কিছু সঠিকভাবে একদম মিলিয়ে দিয়েছে। টুম্পার জন্য জোরদার তালিয়া।
তালিয়া।
চলো নেক্সট আসবে আহিল। আহিল চলে এসো, আহিলের চোখ বন্ধ করো, মিষ্টিগুলো সব রেখে দাও সামনে। আহিল তুমি রেডি তো?
হ্যাঁ।
তোমার মা কিন্তু 1 মিনিট 42 সেকেন্ডে সব মিষ্টি মিলিয়েছে, তোমাকে জিততে হলে 1 মিনিট 41 সেকেন্ডের মধ্যে করতে হবে।
ও
চলো 3 2 1 অ্যান্ড স্টার্ট। চলো আহিল হয়ে গেছে। চলো, ভুল মেলালেই কিন্তু ডিসকোয়ালিফাই, মাথায় রেখো বাবু, ভুল হলেই ডিসকোয়ালিফাই, ভুল হলেই ডিসকোয়ালিফাই। চলো আহিল এখনো কিন্তু খুব ভালো খেলছে, আহিলের জন্য জোরদার তালিয়া। আহিল এখনো খুব ভালো খেলছে। চলো আহিল ঝটপট করো বাবা, ভুল হলেই কিন্তু ডিসকোয়ালিফাই, মাথায় রেখো। বাহ, এখনো পর্যন্ত আহিল ডিসকোয়ালিফাই হয়নি।
বাবা বাবা হবে।
আহিল কিন্তু এখনো পর্যন্ত ডিসকোয়ালিফাই হয়নি, আহিল খুব ভালো খেলছে। চলো তালিয়া আহিলের জন্য।
তালিয়া তালিয়া।
সাবাস আহিল, সাবাস আহিল, খুব ভালো খেলা হচ্ছে, ভুল হলেই কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো। সাবাস সাবাস, আহিল এখনো পর্যন্ত কিন্তু খুব ভালো খেলছে, খুব কম সময়ের মধ্যে অনেক মিষ্টি মিলিয়ে নিয়েছে।
খুব ভালো, খুব ভালো।
সাবাস সাবাস আহিল, সাবাস, আহিলের জন্য জোরদার তালিয়া। চলো আহিল, মায়ের থেকে জিততেই হবে। গুড গুড আহিল, খুব ভালো খেলা হচ্ছে, সাবাস আহিল, খুব
Very good, very good, very nice.
কি করে করে নিচ্ছে।
ভালো খেলছে আহিল, খুব ভালো, খুব ভালো। এখনো চলছে কিন্তু আহিলের খেলা, আহিল এখনো ডিসকোয়ালিফাই হয়নি। চলো চলো চলো, আহিলকে দেখতে পাচ্ছিল এতক্ষণ?
না না
হ্যাঁ
না না, চলো আহিল তাড়াতাড়ি করো, আহিল তাড়াতাড়ি করো, বেশি সময় নেই বাবু, তাড়াতাড়ি করো।
বুঝতে পারছি আহিল।
আর দুটো আছে, হাত বাড়াও, হাত বাড়াও, খুঁজতে থাকো, খুঁজতে, হ্যাঁ খুঁজতে থাকো। আর একটা আছে ওইদিকেই, একটা সামনে আছে বাবু, ওইদিকেই সামনে আছে, ওইদিকেই দূরে দূরে সামনে, এই দিকটা বাড়িয়ে দে ওর হাতের দিকে, ওর বাড়িয়ে দে, ও টাচ করে তো বলবে, ও খুঁজে পাচ্ছে না। চলো ওই তো, ওই তো সামনে
আরে কোথায়?
সামনে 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 সামনে।
সামনে, যা যা,
সামনে
ওর সামনে।
ওর হাতে দে না, ওর হাতে ঠেকি দে ওটা, ব্যাস চলো, ওটা দেখো কি আছে, ব্যাস চলো হয়ে গেছে। 1 মিনিট 26 সেকেন্ডে আহিল পেরে গেছে। সাবাস আহিল। আহিল কিন্তু এতগুলো মিষ্টি না দেখে 1 মিনিট 26 সেকেন্ডের মধ্যে মিলিয়েছে। আহিলের জন্য জোরদার তালিয়া। চলো নেক্সট কে আছে?
আরে
ফারিদ, চলাই ফারিদ, 1 মিনিট 26 সেকেন্ড কিন্তু হাতে আছে, মানে 1 মিনিট 25 সেকেন্ডের মধ্যে করতে হবে যদি জিততে চাস, ঠিক
ও
50 সেকেন্ডের মধ্যে করে দেবো।
আছে?
আহিল আমার থেকে তাড়াতাড়ি।
চলো মিষ্টিগুলো মিলিয়ে দাও। ফারিদ রেডি তো?
হ্যাঁ
হাতে 1 মিনিট 25 সেকেন্ড আছে যদি 500 টাকা পেতে চাস, ঠিক আছে?
হ্যাঁ,
3 2 1 অ্যান্ড স্টার্ট। চলো 500 টাকার ব্যাপার, 1 মিনিট 25 সেকেন্ডের মধ্যে করতে হবে খেলা, ভুল হলেই কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো।
Very fast, very fast.
বুঝে বুঝে করো, এক একটা করে মেলাও, খুব ভালো খেলছো তুমি, মেলাতে থাকো।
দারুন দারুন হচ্ছে ফরিদ।
ভালো হচ্ছে ফারিদ, খুব ভালো হচ্ছে। চলো এখনো পর্যন্ত সব ঠিক আছে, এখনো পর্যন্ত সব ঠিক আছে।
আরে ফারেদ, বাহ ফারেদ, হচ্ছে ফারেদ, লাভলে।
সাবাস ফারিদ, সাবাস ফারিদ, খুব ভালো, খুব ভালো।
খুব সুন্দর, খুব সুন্দর, সুপার সুপার।
বাহ বাহ বাহ, ফারিদের জন্য তালি মার, খুব ভালো খেলছে ফারিদ।
তালিয়া।
28 সেকেন্ডের মধ্যে এত কিছু মিলিয়ে দিল, দেখ কত তাড়াতাড়ি করে দিল। সাবাস ফারিদ, চলো গুড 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 ফারিদ, খুব ভালো হচ্ছে। এক্ষুনি তুমি ডিসকোয়ালিফাই হতে হতে কিন্তু বেঁচে গেছো ফারিদ।
হ্যাঁ
চলো চলো চলো, খুব ভালো হচ্ছে। এই দিকে, ডান দিকে, ডান দিকে, সামনের দিকে, হ্যাঁ
ডান দিকে, ডান দিকে।
সব ওই দিকেই আছে, সব ওই দিকেই আছে।
সাবাস ফারিদ, খুব তাড়াতাড়ি ডান দিকেই আছে, ওই দিকেই আছে, হ্যাঁ ওই দিকেই আছে সব। কি করছিস?
আমারও সেম হয়েছিল।
সাবাস, আর একটাই আছে ফারিদ, ওই নিচে, নিচের দিকে, ডান দিকে নিয়ে, হ্যাঁ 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 একটাই আছে, ব্যাস হয়ে গেছে। 1 মিনিট 1 সেকেন্ড।
Lovely lovely lovely.
আজকের খেলার এখন সব থেকে এগিয়ে আছে কিন্তু ফারিদ 1 মিনিট 1 সেকেন্ডে, ঠিক আছে? টুম্পা হেরে গেছে, আহিলও হেরে গেছে।
আমি ভেবেছিলাম আমি জিতেছি।
এবার তোরা দুজন যদি জিততে চাস পুরো 1 মিনিটের মধ্যে ম্যাচ করতে হবে।
হ্যাঁ 1 মিনিটের মধ্যে।
চলো নেক্সট কে আছে?
বিট্টু ভাই,
এই তো
বিট্টু চলাই, মিষ্টিগুলো রেখে দে। বিট্টু রেডি তো?
হ্যাঁ
1 মিনিটের মধ্যে করতে হবে, ঠিক আছে? কাউন্ট করছি, 3 2 1 অ্যান্ড স্টার্ট। চলো স্টার্ট হয়ে গেছে, চলো ঝটাপট ঝটাপট করে মিলাও।
Bittu fast, Bittu fast.
বিট্টু ফার্স্ট হচ্ছে না বিট্টু।
বিট্টুর এই টাচ করে অভিজ্ঞতা করার মানে ব্যাপারটা খুবই খারাপ, ঠিক আছে?
খেয়ে নি খারাপ হয়।
অনেক সময় লাগায় ও, দেখো না।
দিদি কেমন করছে না, লা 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 লা।
ভালো হচ্ছে বিট্টু, চলো সাবাস সাবাস বিট্টু, ভালো হচ্ছে, চলো খেলতে থাকো বিট্টু। ব্যাস হয়ে গেল, ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই। আমি বুঝতে পারিনি আসিফ ভাই,
বিট্টু ডিসকোয়ালিফাই। আমি তো বললাম বিট্টু টাচ করে মানে গেস করার একটা যে বুদ্ধিটা খুব খারাপ।
খেতে পারছে।
চলো চলো বিট্টু ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
হ্যাঁ, একটু।
কোনো কথা হলো?
চলো ঋত্বিক চলো আয়, ঋত্বিকের চোখ বন্ধ করো। ঋত্বিক রেডি তো?
রেডি
500 টাকা নিতে গেলে কিন্তু 1 মিনিটের মধ্যে তোকে সব ম্যাচ করতে হবে, ভুল করলেই কিন্তু ডিসকোয়ালিফাই, তাহলে ফারিদ জিতে যাবে, ঠিক আছে?
ওকে আরে ওকে।
3 2 1 অ্যান্ড স্টার্ট। চলো দেখা যাক, দেখা যাক,
যেমন আমি হেরেছি।
আজকে 500 টাকা ফারিদ নিয়ে নেবে,
দেখা যাক আজকে 500 টাকাটা কার কপালে যায়। এই চকচকে 500 টাকা, দেখা যাক।
আবার আবার আবার।
ফারিদ নিয়ে নেবে ফারিদ।
ঝটপট করে কর, হাতে সময় কম, 1 মিনিটের মধ্যে করতে হবে, স্পিড বাড়া। সাবাস, গুড, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হচ্ছে হচ্ছে।
চলো চলো মিলি মিলি রাখো, খুব ভালো হচ্ছে। চলো মিলি মিলি রাখো, খুব ভালো হচ্ছে। মেলাও মেলাও, সাবাস সাবাস, এখনো পর্যন্ত সব ঠিক আছে ফারিদ, ঋত্বিক, খুব ভালো হচ্ছে খেলা।
ও
চলো চলো চলো, খুব ভালো হচ্ছে।
এই দেখ, এই দেখ।
তাহলে আজকে আমাদের খেলার উইনার হচ্ছে ফারিদ।
আরে।
ফারিদের জন্য জোরদার তালিয়া।
আমাদের জন্য বড় বড় মিষ্টি।